আজ হঠাৎ কাজ করতে করতে আকাশের দিকে চোখ পড়ে গেল, তো একটু ভিডিও করে নিলাম। আর সেই দিনটার কথা আজও মনে পড়ছে, গায়ের লোম কাটা দিচ্ছে, বুকের মধ্যে শিউরে উঠছে। কোন দিনটার কথা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। হ্যাঁ, বারো তারিখে যে বিমান দুর্ঘটনা শোনা গেছে সেই দিনটার কথা আজও মনে পড়ে। কিন্তু সংসার মাঝে থাকতে গেলে মন ভালো না থাকলেও সেখানে তোমাকে সমস্ত কাজকর্ম গুছিয়ে করতে হবে, রান্না বান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছুই গুছিয়ে করতে হবে, তাই না বলো? কারণ সংসারে তো আমি একা না, ছেলে মেয়েকে নিয়েই আমাদের সংসার, তারপরে তো আরও অনেকেই আছে। এবার আমার আমার কথা বাদই দিলাম, কিন্তু তাদের মুখের দিকে তাকিয়ে তো আমাকে সমস্ত কাজ বাজ গুছিয়ে করে রান্না করে তাদের মুখের সামনে দিতে হবে এবং নিজেকেও খেতে হবে। কিন্তু কত বড় সাংঘাতিক ঘটনা বলো তো, সেটা কেউ কখনো ভেবেছে যে এত বড় সাংঘাতিক মর্মান্তিক দুর্ঘটনা ঘটবে? সবাই তো সবার কাজেই লক্ষ্যে পৌঁছতে চেয়েছিল, কেউ কর্মস্থানে যেতে চেয়েছিল, কেউ নিজের বাড়িতে ফ্যামিলির কাছে যেতে চেয়েছিল, সবাই সবার কাজের জন্য, কেউ পড়াশোনা করতেও গিয়েছিল। কিন্তু কেউ কি কখনো ভাবতে পেরেছিল এত বড় সাংঘাতিক মর্মান্তিক দুর্ঘটনা ঘটবে? কেউ কখনো ভাবতে পারেনি। আজও প্লেনের আওয়াজ শুনলে আমার সেই দিনটার কথা মনে পড়ে যায়। মানে এই মর্মান্তিক দুর্ঘটনায় কত পরিবার নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে। মানে ওসব কথা ভাবলে না নিজের শরীরটা আমার অসুস্থ লাগে। কিন্তু যাদের ক্ষতি হয়েছে, যারা পরিবারের লোকজনদের হারিয়েছে, ভগবান তাদেরকে যেন শক্তি দেয়। এটা ছাড়া ভগবান তাদেরকে শক্তি দিক, তাদেরকে শক্তিশালী করে তুলুক। অত সহজে তারা ভুলতে পারবে না নিজের পরিবারের লোকজন হারানো, কিন্তু কিছু করার নেই। আমি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব, ভগবান ঈশ্বর যেন তাদেরকে শক্তি দেয়। একটা কথা ভাবো তো, কিন্তু দিনের শুরুটা আমাদের খুব ভালো হচ্ছে, কিন্তু দিনের শেষটা কিভাবে হবে সেটা কি কেউ কখনো বলতে পারে? সেটা কেউ কখনো বলতে পারে না দিনের শেষটা কিভাবে হবে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে গিয়ে সমস্ত কাজগুলো করে নিয়েছি, বাসন মাজা, এইদিকে ঘর টরগুলো ঝাড় দেওয়া, বিছনার চাদরটা চেঞ্জ করা। কিন্তু মানে যতই কাজ করি মাঝে মাঝে যখন ওই বিমান দুর্ঘটনার কথাটা মনে পড়ে না, মানে খুব কষ্ট হয়। মানে বেশি কষ্ট হচ্ছে যারা যাদের পরিবারকে হারিয়েছে তাদের জন্য।
কিন্তু কিছু করার নেই, সবটাই মেনে সবাই ঠিক হয়ে যাবে, কিচ্ছু করার নেই। ভুলতে পারবে না তাদের পরিবারের লোকজন। অত সহজেই কি সব কিছু ভোলা যায়? কখনোই ভোলা যায় না। তারপরে এত বড় দুর্ঘটনা, কে জানে হচ্ছে গিয়ে তাদের পরিবারের কি হচ্ছে না হচ্ছে। তাদের পরিবারে তো প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। ঠাকুর যাকে যেমন যতটুকু আয়ু দিয়েছে তাকে সেটুকু নিয়েই বাঁচতে হবে। সবই তো ভগবানের হাতে, তাই না? ভগবান যখন যাকে যেইভাবে চালাবে তাকে সেভাবেই চলতে হবে, তাই না? ঈশ্বরের ওপর আমরা পুরো ছেড়ে দিয়েছি, ঈশ্বর যাকে যেইভাবে রাখবে তাকে সেভাবেই চলতে হবে। কিন্তু এদিকে দেখো তো শাক বাছতেও বসে পড়েছি, সমস্ত কাজ বাজ করে। আজ মনটা একদম ভালো নেই সত্যি কথা বলতে। আকাশের দিকে তাকালে আর বিশেষ করে প্লেনের আওয়াজটা যখন কানে আসছে, প্লেন যাচ্ছে আসছে, সেই আওয়াজটা যখন কানে আসে আজও সেই দিনটার কথা মনে পড়ে। তো যাই হোক, এদিকে দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি শাক বাছতে বসে পড়েছি। আজকে রান্না হবে এই নোটে শাক আর কুমড়ো দিয়ে মুসুর ডাল করব, নোটে শাক করব আর কিছু ভাজা করব। তো যাই হোক, এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি আর ওদিকে আমার শাক বাছাও হয়ে গেছে। আর তো যারা তোমরা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্টে আমাদের ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আর এদিকে ভেজে নিচ্ছি আলু পেঁয়াজ ভাজা, আর ওদিকে তো ডাল বসিয়ে দিয়েছি, আর ডালটা সেদ্ধও হয়ে গেছে। এখন ডালটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর পাশের গ্যাসেই কিন্তু বসিয়ে দিয়েছি ভাত। এখন বেলা হয়েছে সাড়ে বারোটা। তো একটু সকালবেলা কাচাকুচি করেছি প্রচুর, সেই জন্য লেট হয়ে গেছে। তারপর একটু বসেও ছিলাম, একটু নিজেকেও তো সময় দিতে হয়, তাই না? সব সময় তো কাজই করি। তো যাই হোক, এদিকে দেখো ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি, আর ডালটা ফোড়ন দিয়ে আমি করে নেব নোটে শাকটা। আর আজকে নোটে শাকে একটু বেগুন দেবো, কাউ না হলে না নোটে শাকটা কেমন ছাড়া ছাড়া হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি নোটে শাকটা রান্নার জন্য প্রথমে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। তো এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে, খুব কড়া ভাজবো না, মানে অল্প ভাজবো। আর তারপরে এদিকে দিয়ে দিয়েছি আমি বেগুনটাকে প্রথমে ভেজে তুলে নিয়েছি। আর দেখো পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো শাকগুলো।
আর তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখো, শর্ট ভিডিওতে আমার প্রচুর কমেন্ট পড়ে, ভিউজ হয়, কিন্তু ব্লগে সেরকম হচ্ছে না। প্লিজ তোমরা সবাই ব্লগ ভিডিওগুলো দেখো, কারণ একটা ব্লগ ভিডিও করতে প্রচুর কষ্ট হয় গো, অনেক কষ্ট করে করে এক একটা বড় ভিডিও করতে হয়। তো এইদিকে শাকটা হয়ে গেলেই আমি ঘরটা মুছে স্নান করতে যাব। আর শাকটা না একটু স্কিপ করে করে তোমাদেরকে দেখিয়েছি, তাহলে না অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর অত বড় ভিডিও কারোরই দেখতে ভালো লাগে না, সবাই স্কিপ করে করেই দেখে, তাই না? তারপরে তো আমাদের রোজই একই ভিডিও, রান্না করা, বাসন মাজা, খাওয়া, এটা ছাড়া তো আর কিছু দেখাই না। কারণ দেখো আমি তো খুব বেশি বাইরে বেরোই না, এই চার দেওয়ালের মধ্যে আমি যেটুকু করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। যদি কখনো বাইরে যাই তাহলে তো বাইরের ভিডিও আমি অবশ্যই তোমাদের জন্য করব। কারণ সব সময় একঘেয়েমি ভিডিও, তাই না? কাদেরই বা দেখতে ভালো লাগে। কিন্তু যেহেতু আমরা হাউস ওয়াইফ, আমাদের তো চার দেওয়ালের মধ্যেই জীবনটা কাটাতে হবে। আমরা ইচ্ছে করলেও বাইরে বেরোতে পারবো না সংসার ফেলে ছেলে মেয়ের জন্য। সেই জন্য আমাদের চার দেওয়ালের মধ্যে আমি যেটা করি সেটাই তোমাদেরকে দেখাই। আর এদিকে দেখো আমার কিন্তু সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নার বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, আমার সমস্ত কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। আর ঘর কিন্তু আমি ঘুম দিয়ে উঠে ঘরটা মুছে নিই, তারপরে আর একবার ঘর মুছি। আমার যেন কেমন এটা আমার বাতিক বলতে পারো, দু তিনবার করে ঘর মোছা। তো যাই হোক, একবারে স্নান করে এসেছি। আর আজকে পুজো মেয়ে দিয়ে দিয়েছে বলে আমি স্নান করেই খেতে বসে পড়েছি। এই যে ভাত, পটল ভাজা, আলু পেঁয়াজ ভাজা, শাক, তো আর ডাল। তো আজকে এটুকুই মেনু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।